ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দুইশো নয়টি আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে। জামাত ইসলামী আটষট্টি আসন জিতে ইতিহাস তৈরি করেছে। মুক্তিযুদ্ধের বিরোধিতা করা দলটি এবার নির্বাচনে এত আসন জয়লাভ করার কারণ কি? অধিকাংশ সীমান্তবর্তী আসনগুলোতে কেন জয়লাভ করেছে জামাত? কেন হেরে গেলেন জামাতের হিন্দু প্রার্থী? আর হিন্দু ভোটাররা শুধু নৌকাকে ভোট দেয়, এই অপবাদ কি এবার ঘুচল? এসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আর আমাদের সাথে যুক্ত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তী। দাদা, আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনি ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন।
নমস্কার দাদা, নমস্কার।
আপনার কাছ থেকে তো অনেক খবর পাওয়া যাবে, তার আগে একটু আপনার, আপনি তো সারাদিন কালকে নির্বাচনে অনেক পর্যালোচনা করেছেন, দেখেছেন, খোঁজ খবর রেখেছেন, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের ইস্যু নিয়ে আপনি খুব বড় কাজ করেন, সেটি তো আপনার কাছে আছেই, সেটা জানবো। কিন্তু আহ আপনার একটু বিশ্লেষণ জানবো, বিশেষ করে ইলেকশনকে কেন্দ্র করে। যেমন ধরেন নির্বাচন হলো, ফল ঘোষণাও হলো, অনেক এলাকায় হিন্দু হিন্দু ভোট আসলে ফলাফল নির্ধারণ করেছে এমন তথ্য আমাদের কাছে আছে। আবার পঞ্চাশ হাজারের বেশি ভোটে হেরেছেন জামাতে হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দী। আগে বলা হতো যে হিন্দুরা একটি নির্দিষ্ট দলকে ভোট দিত, এবার কি আসলে সেই অভিযোগটি কি খণ্ডন করা গেল? হিন্দুরা যে নির্দিষ্ট একটি দলকে ভোট দেয় না, এই অপবাদ কি ঘুচলো আসলে? আপনার এই এই নির্বাচনের আপনার বিশ্লেষণ শুনতে চাইবো।
দেখুন, এই ইলেকশনে তো আপনি সুস্পষ্টভাবেই দেখুন যে এখানে কিন্তু হিন্দু দেখে ভোট দেওয়া হয়নি, এখানে দেওয়া হয়েছে আহ তা ভালো ব্যক্তি দেখে। এবং আরেকটা ব্যাপার, হিন্দুরা কিন্তু যে কারো যে এক দলের যে দলদাস না, এই ইলেকশন কিন্তু সেটা প্রমাণ করেছে। এবং বাংলাদেশে আপনি দেখবেন যে বহু সিট আছে যেই সিটগুলোতে হিন্দুরাই নির্ণায়ক শক্তি হিসাবে কাজ করে, সেই সমস্ত সিটগুলোতে আপনি কিন্তু দেখবেন যে বিএনপি জয়লাভ জয়ী হয়েছে। তাই সুস্পষ্টভাবে বোঝা যায় যে এখানে হিন্দু সম্প্রদায় তারা গিয়েছে, তারা ভোট দিয়েছে, না হলে তো এই, এই জয় সম্ভব ছিল না। তা আমি মনে করি যে বিএনপির সেই কৃতজ্ঞতা বিএনপির থাকবে এবং বিএনপির এখন যে ভবিষ্যৎ যে প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, তিনি বিষয়টাকে খুবই অগ্রাধিকার ভিত্তিতে দেখবেন। এবং এটা সত্য কথা যে ঐতিহাসিকভাবে সত্য যে বিএনপির সাথে বিএনপির সাথে হিন্দু সম্প্রদায়ের সম্পর্ক অত বেশি আমরা যেটাকে মাখামাখি বলি ওরকম মাখামাখি পর্যায়ের না, কিন্তু সেই জায়গাটাতে সম্পর্ক উন্নয়নে আমি মনে করি যে সতেরো বছর আগের বিএনপি আর এখন বিএনপির মধ্যে অনেক পার্থক্য আছে। সতেরো বছর আগে তারেক রহমান, এখন তারেক রহমানের মধ্যে অনেক পার্থক্য আছে। তিনি এবং তিনি কিন্তু তার জন্য এখন সহজ হয়েছে, এখন জগৎটা অনলাইন জগৎ চলে আসছে এবং তিনি নিজে প্রচন্ডভাবে, তিনি এমন একজন ব্যক্তি নেতা যিনি অনলাইনে সক্রিয়। তিনি এমন না যে তিনি তার মানে যিনি অনলাইনে সক্রিয় তিনি কিন্তু দেখছেন যে কিভাবে কি হচ্ছে, এবং তো আমি মনে করি যে তিনি নিজেই বুঝতে পারবেন যে কিভাবে এই সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের সাথে সম্পর্ক উন্নয়নে কি কি করণীয়, এই বিষয়গুলো কিন্তু উনি বুঝতে পারবেন। এবং সেইগুলো যদি উনি স্টেপগুলো নেন সত্যিকারের যেগুলো ফলপ্রসূ স্টেপ, তাহলে কিন্তু এটা উন্নয়ন হবে।
সংখ্যালঘুর উন্নয়নের জন্য ধরেন আপনি একদিন ঢাকেশ্বরীতে যে আপনি একটা বক্তব্য দিলেন যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন, আর আপনার হয়ে গেল সেটা না।
ওকে।
হ্যাঁ, আহ তো সংখ্যালঘুদের সাথে কথা মানে উন্নয়ন মানে সত্যি সত্যি সংখ্যালঘুর যারা নেতৃত্ব যারা দেয় এবং যাদের কথায় সংখ্যালঘু সম্প্রদায়রা প্রভাবিত হয়। আপনি দেখুন এখানে যে বাংলাদেশি সংখ্যালঘু সম্প্রদায় প্রভাবিত হওয়া নেতা অনেকে আছে যে শুধু তার দলের পরিচয়ই পরিচয়, এই দলের পরিচয় ছেঁটে ফেললে তার নিজের কোনো পরিচয় নাই। একটা জায়গায় পরিচয় দিতে হলে তার দলের পরিচয়, তার ব্যক্তি, ওই দলের পরিচয়টা না থাকলে ওই ব্যক্তি থাকে না, ওই ব্যক্তির ইমেজ থাকে না, ওই ব্যক্তির লোক সমর্থন থাকে না। হ্যাঁ, তো আবার অনেকে আছে যে দল মুখ্য না, ব্যক্তির লোক সমর্থন আছে। এই সবকিছু মিলে যে সংখ্যালঘু সম্প্রদায়কে কারা প্রতিনিধিত্ব করে, এই বিষয়গুলো যদি তারা ভেবে দেখেন, যেমন আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানে একেবারে আইকন এই বর্তমান যে জেনারেশনের, আপনি যদি বলেন যে সেখানের নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইনে আমি বলবো যে মানুষ যার দ্বারা প্রভাবিত চিন্ময়, তিনি হলো চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। তাহলে সেই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী জেলে, এটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মনের একটা ব্যথার একটা অনেক বড় একটা কারণ। তা আমি মনে করি যে এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে কারা মানে কারাগার থেকে মুক্ত করা এই বর্তমান সরকারের একটা অন্যতম একটা অগ্রাধিকার হওয়া উচিত। এবং কারণ তারা জানেন যে মিথ্যা মামলা, এবং আপনি জানেন যে ওই ওই চট্টগ্রামের কোতোয়ালির যে বিএনপির যিনি প্রার্থী ছিলেন তিনি নিজে বলেছেন যে কিভাবে ষড়যন্ত্রমূলক ভাবে মামলা দেওয়া হয়েছে, তিনি স্বীকার করেছেন ইলেকশনের ক্যাম্পেইনের সময়। তার মানে এই পুরো মামলাটাই ছিল ষড়যন্ত্রমূলক একটা ফাঁদ, সেই ফাঁদে বিএনপির লোকেরা পড়েছে। তা আমি মনে করি যে বিএনপি যদি বুঝতে পারে যে এটা ফাঁদ, এবং এই মামলাটার কারণে কিন্তু আপনি দেখবেন যে হিন্দু সম্প্রদায়ের সাথে কিন্তু বিএনপির দূরত্ব অনেক বেড়ে গেছে, যেটা বিএনপির কোনো লাভ হয় নাই বা প্রয়োজন ছিল না যেটার। তা আমি মনে করি সেই জায়গাগুলোতে, যেই যেই জায়গাগুলোতে দূরত্ব বেড়ে গেছে প্রত্যেকটা যদি রিকভারি করতে পারে তাহলে এই হিন্দু সম্প্রদায়ের জন্য ভালো, বিএনপি দলের জন্য ভালো, বাংলাদেশের জন্য ভালো, সবকিছু একটা সুন্দর একটা আহ বিষয় হতে পারে।
ওকে। না, আপনি একদম ঠিকই বলেছেন দাদা যে আসলে আহ, সংখ্যালঘুদের যে অনেক বড় একটা ব্যথা আসলে চিন্ময় কৃষ্ণ যে কারাগারে বন্দী আছেন এবং যে মামলায় তাকে বন্দী করা হয়েছে, সত্য মিথ্যা পরের বিষয়, কিন্তু ওই মামলাতে সাধারণত এই এতদিন আহ পরে জামিন হয়, সেটি হয়, সেই সুযোগটা উনি চিন্ময় কৃষ্ণ পাননি। আশা করি যে নতুন সরকার যেটা আসবে নিশ্চয়ই আইনের শাসন প্রতিষ্ঠিত হলেই আসলে উনি স্বাভাবিকভাবে জামিন পাবেন। আহ আমরা যদি একটুখানি যদি জামাতের এই ব্যাপারটা যদি দেখি, আপনার একটু মন্তব্য জানতে চাইবো যে জামাত ইসলাম তো আটষট্টি আসন জয়লাভ করেছে, দলটির ইতিহাসে এই এত বড় জয় এই প্রথম জামাত পেল এবং তারা সরকার গঠনের স্বপ্ন দেখছিল। কিন্তু আমরা যে ভোটের ফলাফল দেখলাম যে জামাত কিন্তু দেখলাম যে অধিকাংশ সীমান্তবর্তী আসনগুলোতে জয়লাভ করেছে। এর কি কারণ থাকতে পারে দাদা, আপনার কাছে কি মনে হয় যে সীমান্তবর্তী এলাকায় জামাত এত শক্তিশালী হওয়ার কারণ কি আসলে?
দেখুন, সীমান্তবর্তী আসন এবং তারপরে আপনি যদি দেখুন সেই সীমান্ত সাতক্ষীরা সহ এই আসনগুলোর দিকে যদি তাকান, এর অনেক আসনগুলোতে যেখানে হিন্দুদের সংখ্যা পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্টের কাছাকাছি বা পঁচিশ পার্সেন্ট প্লাস মাইনাস ধরতে পারেন। অর্থাৎ আমরা দেখেছি যে যেখানেই হিন্দুদের সংখ্যা, হিন্দু হিন্দুরা নির্ণায়ক শক্তিতে আছে, সেই জায়গাগুলোতেই কিন্তু এরা ওই তাদের বোঝাতে সুবিধা হয়েছে যে ভোটকে তারা হয়তো মুসলিম ভোটকে প্রভাবিত করতে পারছে, তাদের মেরুকরণ করতে পেরেছে, ওইভাবে কিন্তু তারা এই জয়টা নিয়েছে এবং তারা বুঝাতে পেরেছে। আরেকটা ব্যাপার, সীমান্তবর্তী যে জায়গাগুলোতে সেখানে সেটাও সেটাও একটা এটারও একটা কারণ আছে, যে কারণগুলো আপনি বোঝা যায় যে এখানে কি কি কারণে সীমান্তবর্তী জায়গাগুলোতে। এবং এই যে যে ম্যাপটাতে আপনি দেখুন যে আমরা দেখেছি যে একটা ম্যাপ, সেখানে যে আহ জামাত কোন কোন সিটগুলো পুরো সমস্ত সীমান্তবর্তী এলাকাগুলো দিয়ে তারা জয়লাভ করেছে। তো সেটা একটা একটা তাদের একটা নিজস্ব একটা ক্যাম্পেইন আছে, যেই ক্যাম্পেইনটার কারণেই তারা জয়ী হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের অবস্থা হলো এমন যে বাংলাদেশে আপনি সব কথা খুলে বলতে পারবেন না। বাংলাদেশে এখনো কিন্তু এই যে বলে মত প্রকাশের স্বাধীনতা আসলে নাই। যেমন আমি যদি সত্য কথা বলি, এই ভারতের দালাল, অমুক দালাল, সব ট্যাগিং, এই ট্যাগিং আর ফ্রেমিং এই সবকিছু। এখানে যদি কাউকে ধরেন আপনি
না, হিন্দু মানে তো হিন্দু মানে তো রয়ের দালাল, ভারতের দালাল, একটা প্রতিষ্ঠিত বাংলাদেশের শব্দ।
হ্যাঁ, মানে হিন্দু মানে, এবং আপনি যদি মাইনরিটি অধিকার নিয়ে কাজ করেন, আপনাকে তো দালাল মানে কি আপনি অনেক কিছু আপনাকে বানিয়ে দেবে। এবং সেগুলো দেখুন, এগুলো যখন একেবারে রুট মানে অশিক্ষিত লেভেল থেকে যদি এগুলো করে কোনো বিষয় না, যখন শিক্ষিত মানুষের এগুলোর সাথে যুক্ত হয় তখন আহ মানে আমার অবাক লাগে যে আমার যখন মব হয়েছে তখন এই আমাদেরই ফ্যাকাল্টির যে সমাজবিজ্ঞান অনুষদের কয়েকজন টিচার, তারা মানে যেমন একজন ইকোনমিক্স এর একজন টিচার, তিনি বলছে, তিনি প্রথম আলোতে যে উনি চেয়েছে তার উপর মব হোক। চিন্তা করেন, আমার উপর মব হচ্ছে যে চারই জুলাই, সেটা উপাচার্য সেটা আমি চেয়েছি। সমাজবিজ্ঞান অনুষদে জার্নালিজমের আরেকজন টিচার, তাকে কিন্তু আমি অনেক শ্রদ্ধা করতাম বা জানতাম, সে একটু আমাদের প্রগতিশীল হিসেবে জানতাম। সেই ব্যক্তি বলছে আপনারা কুশল বরণের সাথে এটা করছেন ঠিক আছে, একটু অন্যভাবে করতে পারতেন। তার মানে তাহলে এই যে বিষয়গুলো, তার মানে যে মানুষ এই যে যে মানসিকতাগুলো কিন্তু একটা প্রবলেম। তাহলে আমরা এই আমরা কিন্তু এই সমস্ত যখন আমরা দেখি যে আহ মানুষের যখন শিক্ষিত লেভেল থেকে যখন মানুষের এই মানসিকতা দেখি, তখন কিন্তু আমরা আতঙ্কগ্রস্ত হয়ে যাই যে আমাদের ভরসার জায়গাগুলো কোন জায়গায়। হ্যাঁ, তো বিষয়গুলো খুব দুঃখজনক একটা বিষয়।
ঠিক।
তো এখন যেটা হয়েছে যে এইখানে সীমান্তবর্তীগুলোতে জয়লাভ হয়েছে, এবং আপনি দেখেন সিটগুলোতে যেখানে হিন্দু শতাংশ অনেক, দুইটা বিষয় হয়েছে। একটা হলো যে হিন্দু যেখানে আছে সেই জায়গাগুলোতে যেমন বিএনপি জয়ী হয়েছে, এই বিএনপি নির্ণায়ক, আবার ওই জায়গাগুলোতে যেখানে বিএনপি জয়ী হতে না পারলেও অন্তত ওই জায়গাগুলোতে জামাত জয়ী হয়েছে, কারণ ওই ভোটের মেরুকরণের কারণে। হ্যাঁ, এই।
মানে তারা চেয়েছে যে, যে ঠিক আছে যে এই থার্টি পার্সেন্ট ভোট এক জায়গায় থাক আর বাদ বাকি ভোট আমরা দেখি এক করতে পারি কিনা।
না,
এই এটা হলো তাদের।
কিন্তু আমি এই সীমান্তবর্তী সীমান্তবর্তীর এই আসনগুলোতে জয়লাভ নিয়ে আমি একজন ভারতীয় সাংবাদিকের মন্তব্য দেখলাম, বিশেষ করে উনি কলকাতা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কিংশুক প্রামাণিক, উনি ওনার ফেসবুকে লিখেছেন যে পশ্চিমবঙ্গ লাগোয়া যে সীমান্তবর্তী, ওনারা ওনার জায়গা থেকে বলছেন যে বাংলাদেশের এই সীমান্তবর্তী আসনগুলোতে জয়লাভ করেছে জামাত, এর বড় কারণ যে পশ্চিমবাংলায় বিজেপির ধর্মভিত্তিক রাজনীতির ফলশ্রুতিতে এই বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে আপনার জামাত ভালো ফল করেছে। আপনার কি তাই মনে হয় আসলে?
না, না, এগুলো না। এটা এগুলো জাস্ট এমনি কথা। বাংলাদেশের বিজেপির ধর্মভিত্তিক রাজনীতি আরেকটা ব্যাপার কি জানেন, যে কারণে বাংলাদেশ হলে তো সে পুরো বাংলাদেশই হওয়ার কথা, ওই সীমান্ত এলাকায় কেন হবে বলেন? আর বিজেপি তো পশ্চিমবাংলায় ক্ষমতাই নাই, বুঝছেন? আহ আপনি আহ তো এইগুলো জাস্ট এমনি হয়তো মানে তাদের ব্যাখ্যা, আমার সেটা মনে হয় না।
বলার জন্য বলা। এবার একটু আপনার আরেকটা, আপনি তো আমরা জানি যে ধর্মীয় সংখ্যালঘুদের মানবাধিকার, অধিকার সবকিছু বিষয়ে আপনি সোচ্চার এবং আপনার কাছে অনেক খবর থাকে যেটা অনেক বাংলাদেশের অনেক গণমাধ্যমে আসে না, সেই তথ্য জানতে চাইবো। আহ কিন্তু নির্বাচনের পর আমার সবসময় দেখে আসছে যে হিন্দুদের উপর ঢালাও হামলা হতো, নির্যাতন হয়। আহ বাংলাদেশে তো একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তুলনামূলকভাবে কি আগের চেয়ে কম? এখন পর্যন্ত আপনার এই সংখ্যালঘুদের উপর নিপীড়নের হামলার কোন তথ্য আপনি আপনি পেয়েছেন কিনা? আর হিন্দুরা কি এখন নিরাপদ বোধ করছে নির্বাচনের পর? কি দেখছেন, আপনার কাছে কি তথ্য আছে, যদি সেটা বিষয়ে আমাদের একটু জানান একটু।
দেখুন, আমি যেটা মনে হয়েছে আজকে, আ আমরা তো অনেক চ্যাট গ্রুপ বা অনেক মানুষ সে সাথে আমাদের যোগাযোগ আছে। আমরা যেহেতু আমাদের সংগঠন করি, আমরা আর শিক্ষিত স্টুডেন্টদের নিয়ে কাজ করি। তো আমরা দেখেছি যে অনেকেই দেখুন একটা যে একটা মবের যে একটা মুল্লুক শুরু হয়ে গেছিল, সেই মগের মুল্লুককে মবের মুল্লুকে রূপান্তরিত করছিল। তো সেইখানে যে যেখানে মানে যার যা মনে আসে, ধরেন ফেসবুকে অনলাইনে একটা পোস্ট দিল, আজকে একটা পোস্ট দিল, কালকে দলবল নিয়ে যে হামলা করে তার যা মনে চাইলো সেটা করলো। এই যে যেটা অরাজকতার একটা চূড়ান্ত, সেই জায়গা থেকে কিছুটা অন্তত আমার মনে হয়েছে মুক্ত হয়েছে। এবং তারপরে আমার ধারণা যে আহ এই তারেক রহমান উনি সরকার গঠন করার পরে এই বিষয়গুলোকে উনি কঠিন বা শক্ত হাতে উনি দমন করবেন। কারণ উনি উনি বহুদিন উনি লন্ডনের মতন জায়গায় এসে ইউরোপে এদের যে মানবাধিকার বা এই বিষয়গুলোর সাথে উনি মানে খুবই গভীরভাবে বিষয়গুলোর সাথে কিন্তু উনি জানেন, উনি নিজে এটার সাথে যুক্ত অনেকদিন যাবত আছেন সেই জায়গাগুলোতে।
তো ওনার সেই মনন অনেক পরিবর্তন হয়েছে এবং উনিও ওই যে যেটা বললাম, এবং আমার ধারণা যে উনি কখনোই এই যে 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 একটা অরাজক এই বিষয়গুলো উনি হতে দেবেন না এবং হবে না। বাংলাদেশে আমার মনে হয় আইন শৃঙ্খলা ব্যবস্থার খুব দ্রুত উন্নয়ন হবে। তারপরও আমার কাছে যে আপনার সাথে যে কথা বললাম, তার কিছুক্ষণ আগে শুনলাম যে গাইবান্ধাতে একজন মানে হিন্দু পরিবারের মানে সেখানে লোকবল নিয়ে লাঠিসোঁটা এগুলো নিয়ে হিন্দু জমি দখল করা হয়েছে এবং একজনকে গাইবান্ধা সদর থানা একজনকে একেবারে নির্মম ভাবে হত্যা করা হয়েছে এই সন্ধ্যার পরে। তো এইগুলো তো আসলে খুবই আহ এই ঘটনাগুলো এইভাবে আমরা তো দেখছি যে হিন্দুদের যে সেই মানে সেই লাশের যে মিছিল সেটা থামছে না, এটা যে চলছে চলছেই, প্রায় মানে প্রতিনিয়তই কিন্তু এটা চলেই যাচ্ছে, মানে হচ্ছেই। তো সেই জায়গাগুলোতে কিন্তু এটা মানে এটাকে স্টপ করা দরকার। স্টপ করতে হইলেও কিন্তু মানে উদ্যোগ দরকার, রাষ্ট্রীয় উদ্যোগ দরকার, শক্ত একজন স্বরাষ্ট্রমন্ত্রী দরকার যিনি এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারেন। তারপরে এই বাংলাদেশে যে একটা মবের মূল্য, বাংলাদেশে যে কথায় কথায় ধর্মীয় অনুভূতির নামে যে সংখ্যালঘুর উপর হামলা পড়া, আমি মনে করি যে বাংলাদেশে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়তেও একটা সেল থাকা উচিত যে কেউ যদি ধর্মীয় অনুভূতির কোনো করে সেখানে থেকে তাকে আগে জানাইতে হবে এবং ওই জায়গার অনুমতি নিলে পরে মামলা হতে পারবে বা ওরাই স্টেপ নিবে। এরকম যে এই যে কথায় কথায় কেউ মনে চাইলো লোক জড়ো করে, বাংলাদেশে তো লোক জড়ো করে, বাংলাদেশে এখানে লাখো লাখো মানুষ আছে, তাদের কোনো কাম কাজ নাই, তারা বসে বসে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই মানুষগুলো বাংলাদেশে তো একটা ধরেন দশ হাজার মানুষ জড়ো করতে আপনি এক লক্ষ টাকায় দশ হাজার মানুষ জড়ো করতে পারবেন। তা এরকম একটা দেশে আপনি ইউরোপ, আপনি আমেরিকায় কল্পনা করেন তো এক লক্ষ মানে মানুষ জড়ো করতে আপনার কত কোটি ডলার লাগবে, এক লক্ষ মানুষ জড়ো করতে বা কত লক্ষ মানে কত টাকা লাগবে আপনি কল্পনা করেন। আমাদের এখানে যদি আপনি এক লক্ষ মানুষ দশ হাজার মানুষ জড়ো করতে আপনি এক লক্ষ টাকায় আপনার সম্ভব, একটা গুজব রটে দিয়েও সম্ভব। তাহলে এই মানুষগুলো কেন আপনি জড়ো করতে পারছেন? কারণ এই মানুষগুলোর কোনো কাম কাজ নাই, এই মানুষগুলোর ভালো মানে জীবন মান কোনো উন্নত না, এই মানুষগুলো আহ দেশ সম্পর্কে ধারণা নাই, জাতি সম্পর্কে ধারণা নাই, দেশের কোনো পেপার পড়ে না, পত্রিকা পড়ে না, কোনো কিছু পড়ে না। তারা তাদের একটা বয়ান শেখানো হয়, ওই বয়ান ওইভাবেই তাদের বড় করা হয়। যেমন পোল্ট্রি মুরগি যেমন ওইভাবে রেখে বড় করা হয় যে তাদের খাওয়ার জন্য, এদেরও কিন্তু ওইভাবে একটা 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 ফোর্স হিসাবে, একটা এমন একটা ফোর্স হিসাবে যে যখন ওই যখন প্রয়োজন হবে তখন ওরা বের হবে, ওরা যা খুশি তাই করবে, আবার ওরা ভেতরে ঢুকে যাবে। এইভাবে কিন্তু ওদের বড় হয়। তাহলে এভাবে যেন তাদের ইউজ করতে না পারে সেটা কে দেখবে? রাষ্ট্র দেখবে। রাষ্ট্র তো সেটা দেখতেছে না। রাষ্ট্র তাহলে রাষ্ট্র যদি এই জায়গাগুলোতে দেখতো যে ভাই কথায় কথায় যে এই যে আপনি দেখুন যে যত হামলাগুলো হয়েছে শুক্রবার দিন দল বল নিয়ে যেয়ে হামলা করা, এগুলো কি একটা একটা মানুষের প্রতি যদি তোমার অভিযোগ হয়, তোমার আইন শৃঙ্খলা তুমি মামলা করো, তুমি কোর্টের দ্বারস্থ হও, তুমি আইনগত তাকে ফেস করো। আর তুমি বর্তমান যুগে একটা মানুষকে যদি সেই মানুষের প্রশ্নকে প্রশ্ন দিয়ে খণ্ডন করো, প্রশ্ন দিয়ে খণ্ডন করে সে আরেকটা পাল্টা প্রশ্ন করে তাকে তুমি পরাস্ত করো। তুমি একটা কোনো প্রশ্ন করছে সাথে সাথে তুমি তাকে হামলা করবা। আরেকটা ব্যাপার, ধর্মীয় অনুভূতি তো সংজ্ঞা নির্ধারণ করা উচিত। ধর্মীয় অনুভূতি সংজ্ঞা নাই কোনো একটা। আমি যদি রাষ্ট্রের কাছে জানতে চাই যে কোনো টেক্সটের মধ্যে যদি কোনো কথা থাকে, সেই কথা যদি কেউ বলে, সেখানেও যদি ধর্মীয় অনুভূতি কেমনে হয়, তাহলে তো এখানে কোনো গবেষণাই করা যাবে না। হ্যাঁ, তাহলে এই যে বিষয়গুলো, তাহলে এই যে বাংলাদেশে যে একটা, ধরেন আজকে গবেষণা, আজকে কিভাবে গবেষণা সম্ভব? আপনি মানে আমি তো এগুলো দেখি না। এবং এগুলো নিয়ে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেভাবে কথা বলা উচিত, সেগুলো তো তারা ওভাবে বলছে না। আপনি দেখুন, মানে এর চেয়ে এই যে হিন্দু সোসাইটি আপনি দেখেন, বহু আগে হিন্দু সোসাইটি আহ বাংলাদেশের বহু আগে এই রাম এই কৃষ্ণ নিয়ে যে প্রশ্নগুলো হিন্দু সোসাইটির একশো বছর আগে যে প্রশ্নগুলো তোলা হয়েছে, দেড়শো বছর আগে প্রশ্নগুলো তোলা হয়েছে, সেই জায়গা পাড়ি পাড়ি দিয়ে হিন্দু সোসাইটি এখানে আসছে। আজকে আপনি রামের বিপক্ষে আপনি কলকাতার মার্কেটে যদি আপনি যান, একই দোকানে বা একই মার্কেটে কলেজ স্ট্রিটে আপনি যদি সেখানে রাম এবং কৃষ্ণের বিরুদ্ধে মিনিমাম পঞ্চাশটা বই পাবেন। আবার রাম এবং কৃষ্ণের কে ভক্তিতে গদগদ হয়েও পাঁচশো বই পাবেন। তাহলে এই পঞ্চাশটা বই আর পাঁচশো বই কিন্তু একই সাথে সেল হইতেছে। যে যার মতন করে বেছে নিতেছে, সবাই সবার মানে যুক্তিকে যুক্তি দিয়ে খণ্ডন করতেছে। কিন্তু আমাদের এখানে তো আমরা তো এটা এই বিষয়টা বাঙালি মুসলিমদের মধ্যে আমরা দেখি না। বাঙালি মুসলিমরা ওই চিন্তার ওই জায়গাটাই তারা পাড়ি দিচ্ছে না বা দিতে পারছে না তারা। এবং আমি দেখতেছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে মানসিকতা ধারণ করে, অন্যরাও একই কথা, সব কথায় কথায় মানে কোনো একটা বিষয় যদি আপনি রেশনাল কথা বলতে গেলেও আমার ধর্মীয় অনুভূতি, এই এটা করো ওইটা করো, দেখা যায় যে রুট লেভেলে হামলা করতেছে সেটাকেই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সে বলতেছে না এভাবে না করলেও পারতো, মানে আলটিমেটলি ওইটাই করো, বলে দিচ্ছে করো, কিন্তু একটু অন্যভাবে করো।
হুম, হুম। হুম।
যেমন ওই যে আমার এটা হয়েছিল পরে জার্নালিজমের একজন শিক্ষক, এই শিক্ষকটাকে আমি খুবই লিবারেল হিসেবে জানতাম, হ্যাঁ, আমরা একসাথে সমাজবিজ্ঞান অনুষদে একসাথে চাটা খেতাম, খুবই প্রগতিশীল। সেই লোক যখন পোস্ট দিছে, তোমরা কুশলবরণকে এটা মব করেছো, কিন্তু তোমরা এভাবে না করে এভাবে করলে পারতা, তোমরা কুশলবরণ যেভাবে তোমাদের তো মৌলবাদী হিসাবে প্রমাণ করে দেওয়া দিচ্ছে, তার মানে এই লোকটার সাথে দিনের পর দিন আমরা কথা বলেছি, এই লোকটাকে বিশ্বাস করেছি, এই লোকটাকে উপর ভরসা করেছি, সেই লোকটা যখন প্রকারান্তরে উস্কানি দেয়, তার মানে বুঝতে হবে যে আমাদের ভরসার জায়গাগুলো ক্ষীণ। তো এই কারণে মুখ চিন্তার একটা মুক্তি দরকার, বুঝছেন? এই তো বাংলাদেশে আমি মনে করি যে সেই জায়গাগুলোতে এইভাবে এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত।
জি।
হ্যাঁ, যেমন এই যে আমি কথা বললাম আপনার সাথে, এখান থেকেও কেটে কেটে ছোট্ট ছোট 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 ত্রিশ সেকেন্ড বানিয়ে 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 কিন্তু প্রোপাগান্ডা ছড়াইতে পারে।
হুম।
এখন এই যে যেটা প্রোপাগান্ডা, সেগুলো কে দেখবে?
একদম।
রাষ্ট্রযন্ত্র দেখবে।
হ্যাঁ, মানে যার মনে আসে যা বলে যাচ্ছে। এই যে হিন্দু সম্প্রদায়ের উপরে এত কিছু যে বিভিন্ন মোল্লারা বলে যাচ্ছে দিন রাত, এটা দেখার কেউ আছে?
আচ্ছা।
নাই। কিন্তু আপনি যদি কোনো কিছু আকার ইঙ্গিতেও যদি কোনো সত্য কথাও বলেন যে বিষয়টা এরকম না, তাহলে আমি মূর্তি পূজা আমার ধর্মীয় মানে তোমার যেহেতু মূর্তি পূজা ধর্মীয় অনুভূতি, মূর্তি পূজা করলে তোমার ধর্মীয় অনুভূতিতে লাগে, আমার মূর্তি পূজার আমার ধর্মীয় অনুভূতির অংশ। তাহলে বিষয়টা হলো যে তাহলে আমাদের তো সহাবস্থান একসাথে, আমরা তো একসাথে আমরা আছি এই মাটির, আমরা সবাই ভূমিপুত্র, আমরা তো একজন আরেকজনের বিষয়গুলো জানা দরকার, কি করছি সেটা জানা দরকার।
হুম। একদম।
কিন্তু এই বিষয়গুলো আমরা মানুষের মধ্যে আমরা দেখছি না, এবং রাষ্ট্র কখনো উদ্যোগ নেয় না এই বিষয়গুলো যে ভাই একজন আরেকজনকে জানো। ওরা এই যে যে হিন্দু মানেই একটা, যে হিন্দু মানেই খারাপ, হিন্দু মানেই অমুক, হিন্দু মানেই এটা, আমাদের বলে হ্যাঁ স্যার আপনি হিন্দু হলেও আপনি অনেক ভালো। তো একটা সেটা যখন একটা আমি দেখি যে আমার ইউনিভার্সিটি একটা চতুর্থ শ্রেণীর কর্মচারী এই কথা বলে, আমি যখন দেখি যে একটা আহ মানে একটা হোটেলের যখন একটা ক্যান্টিন বয় বলে হ্যাঁ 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 ভাইয়া আপনি কিন্তু হিন্দু হইলেও অনেক ভালো, তার মানে এর মনোজগতে ঢুকানো আছে কি, যে হিন্দু মানেই কি তার মনোজগতে, এই যে এইগুলো যে ঢুকাচ্ছে যে হিন্দু মানে একটা কমন যে বিষয়, যে হিন্দু মানে যে খারাপ, হিন্দু মানে, এবং আপনি দেখেন এই যে যে ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা বলে না, আলটিমেটলি আমরা যদি সত্য চাচাছোলা ভাষায় বলি, এগুলো আসলে হিন্দু বিরোধিতা।
হিন্দু মানে খারাপ। হুম।
ভারত বিরোধিতা জাস্ট নামে, ভারত বিরোধিতার একটা পোশাকি রূপ, মানে হিন্দু বিরোধিতার একটা পোশাকি রূপ হলো ভারত বিরোধিতা।
না।
হ্যাঁ, কারণ ভারত যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠতা থাকতো, রাষ্ট্র থাকতো, এভাবে ভারত এভাবে সমস্ত কিছু এভাবে আহ বিরোধিতা করতো বা করতে পারতো? পারতো না। আপনি দেখেন ইসলামী দলগুলো, আপনি সেদিন দেখলাম যে ইসলামী ঐক্য জোট বোধহয় ওই যে ইয়ার হুজুর যেটা বরিশালের চরমোনাই, সে বলতেছে আমরা কি আমরা আমেরিকার রাজনীতি করি না, আমরা মদিনার রাজনীতি করি। আচ্ছা, তাহলে সে বলছে আমি মদিনার রাজনীতি করি। একইভাবে যদি হিন্দু কেউ, তাহলে সে মদিনার রাজনীতি করে বলছে, একজন হিন্দু তার হিন্দুর চার ধাম ভারতে, চার ধাম যে দ্বারকা ধাম, দ্বারকায় যে গুজরাটে দ্বারকা, দ্বারকা চার ধামের এক ধাম, আপনি আপনার জগন্নাথ ধাম হলো পুরীতে, উড়িষ্যাতে, আপনার ইয়াতে আপনার তামিলনাড়ুতে রামেশ্বরম। হ্যাঁ, তো এই যে যে হিন্দুর যে যে চার ধাম আপনি যদি দেখেন, এবং একইভাবে যদি একান্ন একান্ন পীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, গয়াকাশী বৃন্দাবন, সমস্ত কিছু কিন্তু, এমনকি হিন্দু একজন মারা গেলে পরে তার যে অস্থিটা বিসর্জন দিতে হয় ভারতের গঙ্গা নদীতে, আপনার পিণ্ডটা দিতে হয় কিন্তু গয়ার গয়ার গয়াতে যে, তাহলে সেই হিন্দুর যদি সে এক কোনোভাবে প্রকাশ করে, এমনকি হিন্দুদের যে প্রতিদিন যে আমরা পূজা পাঠ করি সেখানে কিন্তু সংকল্প মন্ত্রে জম্মুদ্বীপে, ভারতখণ্ডে, ভারতবর্ষে বলে কিন্তু পূজা পাঠ করতে হয়। তারপরও কোনো হিন্দু কখনো ভারতের নাম নেওয়া যাবে না।
তাহলে হিন্দু ভারতের নিলে ভারতের দালাল। এই যে বিষয়গুলো তারা তাকে বিষয়গুলোকে নিজেদের দৃষ্টিতে দেখে না যে আমরা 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 সৌদি আরবকে মক্কা মদিনাতে কি দৃষ্টিতে দেখি, একইভাবে হিন্দু তো ভাবে দেখতে পারে, এরা এভাবে দেখে না।
ঠিক।
এটাই প্রবলেম। এই এই যে যে নিজেকে নিজেকে অন্য দেখা যে ভাই আমি যেই জিনিসটা আমি ধারণ করি এই জিনিসটা তো আরেকজন আরেক তার ধর্ম ধারণ করতে পারে।
জি।
আমারটা ঠিক আছে, আমার সময় পোয়া বারো, অন্যের সময় মানে আহ, কি বলে ওই আমাদের যে ভাষায়।
হুম, সমস্যা।
তো প্রবলেম গুলো বাংলাদেশের এই জায়গাতে, সেই জায়গাটা সমাধান কি?
জি।
সমাধান এক জায়গায় বসে কথা বললে সমাধান হবে।
সমাধান একদম সমাধানের পথ, সমাধান পথে আসলে এই যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হলো এবং এই নির্বাচনে বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং নতুন দিনে নতুন সরকার নিশ্চয়ই আহ, সেটাই, সেই আমাদের যে আপনি যে কথাগুলো বললেন সেই প্রত্যাশা পূরণ করবে, অন্তত পূরণ না করলেও পূরণ করার জন্য পদক্ষেপ নেবে, সেই পথ চলা শুরু হবে। আমরা সেই প্রত্যাশাই করবো। নিশ্চয়ই আপনার এই বক্তব্যের মধ্যে তাই উঠে আসবে। এবং বাংলাদেশের যে নির্বাচনের পরবর্তী সময়ে ধর্মীয় সংখ্যালঘুরা নিপীড়নের মুখে পড়ে, এই, এই সংস্কৃতিটা অপসংস্কৃতিটা বন্ধ হোক এবং গাইবান্ধার যে ঘটনা ঘটেছে আপনি যেটা বলেছেন আর যেন বাংলাদেশে কোথাও এই ধরনের ঘটনা না ঘটে, আমরা সরকার কাছে এবং নতুন সরকার কাছে এমনটি দাবি করব। আশা করি যে প্রিয় দর্শক, আপনারা শুনলেন অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তীর নির্বাচন নিয়ে কৌশল বিশ্লেষণ, এবং উনি বললেন যে সীমান্তবর্তী এলাকায় জামাতের আসন পাওয়ার কারণ কি, এবং আরো কিছু বক্তব্য রাখলেন, আপনারা শুনলেন। এই বিষয়ে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন এবং কমেন্টে লিখুন আপনার মন্তব্য, আর আমাদের ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।